এটা হচ্ছে ব্যান। তো এখন ধান চাষের সময়, বর্ষার সময়, আমাদের পূর্ব মেদিনীপুর এলাকায় এই সময়টা ধান চাষ হয়। এটা চাষবহুল এলাকা। তো এটা হচ্ছে ব্যান, ধান ফেলে দিতে হয়।
ব্যানটা পনেরো দিন আগে।
ফেলানোর পর পনেরো থেকে কুড়ি দিন বাইশ দিন সময় লাগে এই ব্যানটা রেডি রেডি হতে। আর এইগুলো হলো জমিন, সব খালি জমিন পড়ে আছে, এতে রুয়া হবে। তো রুয়ার রুয়াটাও কিভাবে হয় দেখাবো। আমাদের এখানটা চাষবহুল এলাকা, তো চাষেই হয়, চাষই হয় বছরে বিভিন্ন ধরনের সময় বিভিন্ন রকম চাষ হয়। তো চলো আবার দেখাবো যখন ধান রুয়া হবে, কিভাবে রুয়া হয় সেটা দেখাবো। এখন কিভাবে জমিন রেডি করা হয় ধান রুয়ার জন্য সেগুলো তোমার।
তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন যদি কারো কিছু জানার প্রয়োজন থাকে। তো উৎসাহ পেলে আমি আবার ভিডিও নিয়ে আসবো। পরের ভিডিওতে দেখাবো কীভাবে ধান রোয়া হয় আর রোয়ার পরে কীরকম লাগে।
তো একবার লুকটা দেখে নাও সবাই, এখনের লুক কীরকম। ধানটা রুয়ার পরে এই জমিন ফাঁকা মাঠ কিভাবে সবুজ হারা ভরা হয়ে যায় সেটাও তোমরা দেখবে। এখন দেখো মাঠ আর তখনের মাঠ দেখবে।
তো গাইস, এইভাবেই জমিতে পাটিলার, এটা পাটিলার, বড় ট্রাক্টরেও হাল করা হয় জমিটাকে রেডি করার জন্য। আর হালের পরে এরকম জমিটা পরিষ্কার করে নিতে হয়। এরপর ওই ব্যানগুলোকে যেগুলো প্রথমে দেখাচ্ছিলাম ওইগুলোকে উপড়ে নিয়ে এসে এখানে।